আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমাদের একটি ডিসকভার 125 10 বছরের পেপার করা, 23-এর মডেল। গাড়িটি মাত্র 1,28,000 টাকায় হুজুরের খেদমতে দিতে পারলাম, এই জন্য খুবই ভালো লাগছে, আনন্দিত। এখন তাদের থেকে অনুভূতিটা শুনবো, bike পছন্দ হয়েছে কিনা, লোকজন আসতে পারে কিনা, তাদের অনুভূতিটা কি। হুজুর সর্বপ্রথম আপনার অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি এজন্য যে আমি গতকাল আসছিলাম, তো আসার পরে আমি গাড়িটা যখন দেখছি আমার খুব পছন্দ হয়েছে এবং হাবিবুল্লাহ ভাইয়ের ব্যাপারে শুনছি অনেক, তো উনি একজন ভালো লোক, নামাজ কালাম পড়েন এবং মানে ইমান নিয়ে সবসময় চলাফেরা করার চেষ্টা করেন। তো গাড়িটা আমি ক্রয় করতে পেরে খুবই খুশি। আপনারাও আসবেন ইনশাল্লাহ, এখানে আসলে কেউ ঠকবেন না, এখান থেকে ন্যায্য মূল্যে ভালো bike আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ভাইয়ের অনুভূতিটা কি?
আমার অনুমতি, এই গাড়ি ভালো লাগছে তাই দেখে গাড়ি নিলাম, যাক সেটাই।
লোকজন আসতে পারে এখানে?
হ্যাঁ, লোকজন আসলে আসবে, সমস্যা নাই, ভালো। গাড়ি দেখে আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে তাই গাড়ি দেখে।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হইলেও আমাদের শোরুমে ভিজিট করে যাবেন, যদি bike পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।